আমার বিয়েটাকে মিস করি। না না, বিয়ে আর করা যাবে না, কিন্তু বিয়ের অ্যানিভার্সারি করা যাবে আবার। আয় কি বলে, আমাদের মধ্যে সুন্দরীদের জন্য সবসময় জ্যাম লেগে থাকে, ঠিক আছে। ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ খুবই ভালো যাচ্ছে। তার কোরবানি তো অনেক খাওয়া দাওয়া বেশি হয়, সো খুব ভালো যাচ্ছে। আমার দর্শককে নিয়ে একদম ঈদের থেকে লাইভ শুরু হয়ে যাবে, আর স্টেজ পারফরমেন্স আছে, মানে ঢাকার বাইরে কিছু শোজ আছে, সো সব মিলে একটু ব্যস্ততায় যাবে আমার দর্শকদের, ভালোবাসার দর্শকদের সাথে। যেমন আমার বিয়ের পরপরই একবার একটা কোরবানির জন্য আমি ছাগল কিনতে গিয়েছিলাম। সো ছাগলটা কেনার পরে আমি আমার গাড়িতে করে আসার সময় নিয়ে আসছি, বাট ছাগলটা কোনো আওয়াজই করে নাই, খুবই সাইলেন্ট ছিল। হয় না মানে ছাগলকে আগামীকাল ইয়ে করার পরে ইয়ে করে, মানে হয় না নয়েজ করে, ওরা বুঝতে পারে যে ওদেরকে মনে হয় আগামীকাল কোরবানি করা হবে। সো ওর ভেতরে কোনো ভয়ই ছিল না। সো ওই সকালবেলা যখন ওর কোরবানিটা হলো, এরপরে আমার রীতিমতো এত খারাপ লেগেছিল এবং আমি কান্না করেছিলাম। আর ওই দিনে ওইবার আমি কোনো খাসির মাংস খেতে পারিনি। ইনফ্যাক্ট আমি খাসির মাংস খুব একটা খেতে পারি না ওর জন্য। ঈদে তো অবশ্যই কোরবানির মাংস, কোরবানির গরুর মাংস, স্পেশালি ঝুরা মাংস। আমাদের বাসায় আবার দেখা যায় যে গরুর মাংস কাটার সঙ্গে সঙ্গে ঝুরা মাংস করার জন্য একদম চুলায় দেওয়া হয়, সেই ঝুরা মাংস মানে ভাজতেই হয়, আর আমরা খেতেই থাকি, এই রুটি দেখাচ্ছি, এই পোলাও দেখাচ্ছি, খুব মজা হয়। আমাকে আসলে বেসিক্যালি খুব একটা রান্না করতে হয় না, কারণ আমার শাশুড়ি আম্মা নিজেই পুরা জোশ রাঁধুনি, মানে একদম ফার্স্ট ক্লাস কুক। সো আমাকে বেশি একটা রান্না করতে হয় না, আর আমি শুধু খাই। সালামি খুব একটা পাই সেটা না, আর বিশেষ করে রোজার ঈদে সালামিটা খুব বেশি হয়, বাট কোরবানিতে দেখা যায় যে গরু কাটাকাটি, তারপরে হচ্ছে গরু দেওয়া। বাট হ্যাঁ, আমাদের বাসায় কয়েকটা বাচ্চা আছে, বাচ্চারা আছে, দেখা যায় ওদেরকে সালামি দেওয়া হয় প্রচুর। দুটা দুই রকম ভালো লাগা, বাট আগের কোরবানিতে যেমন সালামি পেতাম, আর এখন দিতে হয়। আগে গিফট পেতাম, এখন দিতে হয়। সো আমার কাছে ভালোই লাগে, দুইটাই অনেক জোশ। বাট এখন আমি আমার জামাইয়ের কাছ থেকে গিফট পাই, সেটা অনেক আরাম লাগে। হ্যাঁ, এখন আমি দিতে হয় বেশি, বাট আমার দিতেও অনেক ভালো লাগে। আমি শপিং লাভার, সো আমি সবাইকে গিফট করতে অনেক পছন্দ করি। আমার বিয়েটাকে মিস করি। আমার বিয়েটা 7 দিন ব্যাপী হওয়ার কথা ছিল, বাট কোভিডের কারণে সেটা 2 দিন হয়েছে। একটা হচ্ছে আত, আরেকটা হচ্ছে রিসেপশন। অ্যান্ড রিসেপশনটা খুব স্পেশাল ছিল। আমার সব পছন্দের পছন্দের মানুষরা আছে, তারা হ্যাঁ হ্যাঁ ইয়েস, পছন্দের মানুষরা আছে, আশেপাশে সবাই এসেছিল, খুব ভালো লেগেছিল অ্যান্ড খুব এনজয় করেছিলাম। এবং আমার কি বলে, আমার বিয়ের যে মানে কি বলে খানাপিনা, বিয়ের যে খানাপিনা হয়েছিল সেটা খুব মজা ছিল। আমি নিজেই খেয়ে ফিদা হয়ে গিয়েছিলাম। তুমি বলো না কেন? না না, বিয়ে আর করা যাবে না, কিন্তু বিয়ের অ্যানিভার্সারি করা যাবে আবার।
হ্যাঁ, 10 বছর, 20 বছর, 25 বছর, 50 বছর, হায় কি বলে, আমাদের মধ্যে সুন্দরীদের জন্য সবসময় জ্যাম লেগে থাকে, ঠিক আছে? কোনো মানে ঈদ টিদ মারামারি নাই, ঠিক আছে? যখন আমরা সেজে গুজে একদম ফিটফাট হয়ে ঈদের সাজ টাজ করে যখন আমরা বাইরে বের হই, তখন দেখা যায় যে রিক্সার যানজট লেগে যায়, গাড়ি যানজট লেগে যায়, সো জ্যাম তো লাগবেই। ইয়েস, নতুন তো অলরেডি আমার একটা গান বের হয়ে গেছে, সেটা তোমরা শুনে থাকবে, সেটা হচ্ছে লাল জামদানি শাড়ি। অ্যান্ড এটা একটা খুব একটা মজার একটা গান, যেটা আসলে অন্যান্য ভিডিওর থেকে এটা একটু বাজেটটা বেশি ছিল, বিগ বাজেটের করা হয়েছে। সো এটাও একটা খুব ধামাকা এনেছে অ্যান্ড এটা সবার কাছ থেকে খুব ভালো একটা রেসপন্স পাচ্ছি, এটা আমার কাছে খুব ভালো লাগছে। Thank you so much. সবাই যে লাল শাড়িটাকে অনেক বেশি পছন্দ করছেন অ্যান্ড সবাই অনেক বেশি টিকটক রিলস স্টোরি করছে, এটাও খুব ভালো লাগছে। ঈদ যেহেতু আছে, আর ঈদের সবসময় দেখা যায় যে মুভির একটা চল থেকে যায়, আর এখন যেহেতু প্রচুর পরিমাণে আমরা সব মুভি ফ্রিক, আমরা অনেক লাভ করি, সো আমার গানটা তো আমি আগেই গিফট করে দিয়েছি লাল জামদানি শাড়ি, আমার দর্শকের জন্য ঈদের স্পেশাল ছিল। আর এই যে ফিল্মগুলো দেখবো, মুভিগুলো দেখবো, এই যে সবাই একদম ফ্যামিলির সাথে, এটাই অনেক ভালো লাগবে। <laughs> চাই না টাকা কারে কারে লাল জামদানি শাড়ি, তোকে আমায় দে না, যাব না বাপের বাড়ি। চাই না টাকা কারে কারে লাল জামদানি শাড়ি, তোকে আমায় দে না, যাব না বাপের বাড়ি।